আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আজকে প্রথম আলো পত্রিকায় একটা সংবাদ প্রকাশ করেছেন, হঠাৎ কেন এই যুগপৎ আন্দোলন, জামাতের সঙ্গে যাবে কি NCP? ৮ দলের একটা যুগপৎ আন্দোলনে অংশ করতে যাচ্ছেন Jamaat, NCP, খেলাফতে ইসলামী আন্দোলন সহ ৮টি দলের সম্ভাব্য যুগপৎ আন্দোলন নিয়ে আজকের এই বিশেষ নিউজ সাজানো হয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষ আছে চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশ সহ আশেপাশের দেশগুলো নাটকীয়ভাবে রাজনীতির মোট বদল ঘটেছে। এরকম পরিবর্তনগুলোর সঙ্গে যুক্ত করে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীকে পাঠ করা জরুরি। বিশেষ করে উচ্চতর বিদ্যাপীঠে শিক্ষার্থীদের ইউনিয়নগুলোর নির্বাচন এবং তার মধ্যেই রাজনীতির মূল ময়দানে Jamaat, NCP, খেলাফতে ইসলামী আন্দোলন সহ ৮টি দলের যুগপৎ আন্দোলনের সংবাদ এবং ২৪ ঘন্টার মধ্যে সেই খবরকে সংশ্লিষ্ট একাধিক দলের ভিত্তিহীন দাবি নিঃসন্দেহে দেশ বিদেশের রাজনৈতিক ভবিষ্যৎ ভাষ্যকারের মনোযোগ পেয়েছে। প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ এই যুগপৎ আন্দোলন? এই আন্দোলনের লাভ ক্ষতি কি? এ নিয়ে উদ্যোক্তাদের মধ্যে দোটানাই বা কেন? জাতীয় ঐকমত্য কমিশনে বিএনপি যেসব বিষয়ে বিরোধিতা করেছে, যুগপতের সংবাদ নাম আসা ৮টি দল সেইগুলোই দাবি আকারে আনছে বলে প্রতীয়মান হচ্ছে। Jamaat আগে অন্যের নেতৃত্বে যুগপৎ আন্দোলন করেছে বা জোটবদ্ধ থেকেছে, এবার নিজেই উদ্যোগ নিয়ে বড় ধরনের রাজনৈতিক সামর্থ্য দেখাতে চাইতে পারে। আন্দোলন কার বিরুদ্ধে? বাংলাদেশের যুগপৎ আন্দোলনের ইতিহাস বেশ সমৃদ্ধ। জেনারেল এরশাদের নেতৃত্বাধীন সামরিক সরকারের বিরুদ্ধে সকল এক যুগপৎ আন্দোলনের ইতিহাস আছে এদেশে। ক্ষমতাচ্যুত বিগত সরকারের বিরুদ্ধে নানা ধরনের যুগপৎ সভা সমাবেশ দেখিয়েছি আমরা। তবে যেসব আন্দোলনের লক্ষ্য, প্রতিপক্ষ কর্মসূচির যে ধরন, তার তুলনায় সংবাদপত্রে আসা ৮টি দলের যুগপৎ আন্দোলন এ ধরনের অনেক ভিন্নতা থাকবে মনে হচ্ছে। সংবাদ মাধ্যমের প্রাথমিক প্রতিবেদনগুলোর তাৎক্ষণিকভাবে তাই মনে হয়েছে। এ বিষয়ে বিস্তারিত মন্তব্য মূল্যায়নের জন্য আমাদের আরও অপেক্ষা করতে হবে। শুরুতে এরকম যুগপৎ আন্দোলনের উদ্যোক্তা হিসাবে ৮টি দলের নাম এলো, পরবর্তী সংবাদে দেখা গেল ওই ৮টি ভুক্ত কিছু কিছু দল এ বিষয়ে সিদ্ধান্তহীনতা ও ভিন্ন মত আছে। কোনো কোনো দলের নেতারা এরকম সংবাদকে বিভ্রান্তিকর ও বলেছেন। এ লেখা তৈরির সময় পর্যন্ত Jamaat যুগপৎ আন্দোলন বিষয়ক সংবাদের সত্যতার বিষয়ে কিছু বলেনি।
৮০-র দশকে যুগপৎ শক্তিগুলোর প্রতিপক্ষ ছিল সামরিক জান্তা সরকার। বিগত দশক ছিল নির্বাচনী ব্যবস্থা ধ্বংসকারী সরকার। উভয় আন্দোলনের পেছনে সমাজে বড় অংশের সাধারণ সমর্থন ছিল। উপরিউক্ত উভয় যুগপৎ নানা চড়াই উতরাই পেরিয়ে তাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে শেষমেশ। প্রশ্ন উঠতে পারে, এবারকার প্রস্তুতি যুগপৎ শক্তির প্রতিপক্ষকে অন্তর্বর্তীকালীন সরকার কি? NCP কেন ডিফিকাল্টের মধ্যে আছে? যে সরকার অন্তর্বর্তীকালীন এবং যারা 4 থেকে 5 মাস পর নির্বাচন দিয়ে চলে যেতে চায় বলে জানাচ্ছে, তাদের বিরুদ্ধে আন্দোলনে নামার অবকাশ সামান্যই। তারপরও সম্ভাব্য যুগপৎ নামার ঘোষণাকারী ৮টি দলের বিরুদ্ধে দাবি সরকারের কাছেও থাকবে বলে জানা যাচ্ছে। প্রাথমিক সংবাদের পরপরই সম্ভাব্য যুগপৎ আন্দোলনের শক্তিগুলো পারস্পরিক বোঝাপড়া ও অঙ্গীকার নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তবে 13 সেপ্টেম্বর দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তাদের দাবির ধরন ও দাবি বাস্তবায়নের পর ও প্রস্তাব স্পষ্ট জানাচ্ছে, প্রতিপক্ষ হিসাবে তারা কেবল সরকারকে নয়, বিবেচনা করছে বিএনপি ও অন্যান্য মধ্যপন্থী শক্তিগুলোকেও। তাদের সম্ভাব্য 4 দফার প্রথম ও প্রধান দফা হলো সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন। এই দাবি পূরণ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়। এই সরকারের যে ধরনের একক সামর্থ্য বা এখতিয়ার নেই, বরং বিএনপি চাইলে হতে পারে। আবার এমন অনেক রাজনৈতিক দল রয়েছে যারা 2024 সালের আন্দোলনের শরিক থাকলেও সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চায় না। সুতরাং এটা বিএনপির একার ছাড় দেওয়ার ব্যাপারও নয়। তবে ঐকমত্য কমিশনের বিএনপি যেসব বিষয়ে বিরোধিতা করেছে, যুগপতের সংবাদ নাম আসা ৮ দল সেগুলি দাবি আকারে আনছে বলে প্রতীয়মান হচ্ছে। সুতরাং এটা বলা যায় ৮ দল এর আন্দোলনের অভিমুখে বিএনপি ও একই ধরনের দৃষ্টিভঙ্গি পোষণকারী দলগুলোর লক্ষ্য করে। নিশ্চিতভাবে এর অনিবার্য একটি পার্শ্বফল হবে 2024 সালের গণ অভ্যুত্থানের শরিকগুলোর মাঝে আনুষ্ঠানিকভাবে ভাঙ্গন ও বৈরিতা শুরু হওয়া দেখা যাচ্ছে। প্রস্তাবিত ধাঁচে কথিত যুগপৎ আন্দোলন শুরু হলে ঐক্যমত কমিশনের বৈঠকে রাজনৈতিক দলগুলোর মধ্যে এতদিন যে বিরোধিতা, মৌখিক তর্ক বিতর্ক দেখা যেত, সেটা পূর্ণ রাজনৈতিক চেহারা নেবে বলে অনুমান করা যায়। হয়তো তাতে সমাজে বাড়তি উত্তপ্ত ও উত্তেজনা ছড়াবে। নিশ্চিতভাবে এটা 2024 সালে ক্ষমতাচ্যুত শক্তির জন্য একটা বিজয় হবে। তাদের প্রতিপক্ষগুলো আর একই সঙ্গে নেই এবং বহুদিনের জন্য যেসব প্রতিপক্ষর মধ্যে বৈরতা বীজ রোপিত হচ্ছে, এটা বিগত দিনের ক্ষমতাসীন রাজনৈতিক দল ও তাদের মিত্রদের জন্য উদযাপন করার মতো উপলক্ষ বটে।
13 থেকে 14 মাসের ভিতরে তাদের এই প্রাপ্তি ঘটে যাচ্ছে। তবে এটা নেতিবাচক এক প্রাপ্তি হবে। এটা তাদের জন্য আরাম বোধ করার মতো বিষয় হলেও এতে তাদের কোনো রাজনীতি দাঁড়াবে না, তার অতীতও মুছে যাবে না। সেই তুলনায় ৮টি দলের যুগপৎ আন্দোলন এ উদ্যোগে লাভ হবে Jamaat ইসলামীর। আরও সরাসরি বললে সত্যি সত্যি এই যুগপৎ আন্দোলন শুরু হলে 2025 সালের সেপ্টেম্বরে Jamaat এর সামগ্রিক অর্জন তার গত 5 দশকের যাবতীয় সফলতাকে ছাড়িয়ে যেতে পারে। সম্ভাব্য যুগপৎ আন্দোলন ও তার লাভ ক্ষতি। ডাকসু নির্বাচনে Jamaat এর ছাত্র শিবির বিজয় তাদের জাতীয় ক্ষমতার মূল যুদ্ধে বড় মাত্রায় এগিয়ে দিয়েছে। গুরুত্বপূর্ণ এই খণ্ডযুদ্ধে জয় তাদের চূড়ান্ত যুদ্ধে বহুমাত্রিকভাবে কাজে লাগাবে এবং লাগাতে যে শুরুও করেছে তারই প্রথম প্রকাশ যুগপৎ আন্দোলন NCP ও দেওবন্দি ঘরানার দলগুলোর নাম আসা। এক সপ্তাহের মধ্যে যে এরকমের দুটি ঘটনা ঘটল সেটা অস্বাভাবিক নয়। NCP র রাজনীতি ও দেশ চেতনা এবং দেত্তবন্ধ আলেমদেরও ধর্মতন্ত্রের সঙ্গে Jamaat এর এত দিনকার স্পষ্ট অনেক ফারাক ও মতভেদ থাকলেও যেসব অতিক্রম করে সবাই যে কাছাকাছি আসার চেষ্টা করছে এর স্থানীয় ও আঞ্চলিক রাজনৈতিক তৎপরতা বিপুল। এটা ডাকসু জাকসু ফলাফলের সঙ্গে আন্তঃসম্পর্কিত। সমাজের প্রায় সব সামাজিক শক্তি ঘরে 24শে আগস্টের পর থেকে সূচিত পরিবর্তনকেও এক্ষেত্রে আমরা আমলে নিতে পারি। ডাকসু নির্বাচনের শিবির জিতেছে এবং বামপন্থীরাও কার্যত হারেনি। তারপর শীর্ষোক্তরা তাদের বাস্তব সাংগঠনিক শক্তির তুলনায় চমৎকার ফল করেছে। আবার শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে তাদের 4 দশকের বিবিধ প্রচেষ্টারও সন্তোষজনক উত্তর পেল। কিন্তু উপরোক্ত দুই শক্তির চাওয়া পাওয়া অতিক্রম করে এই নির্বাচনের মূল অভিঘাত গেছে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের অভিমুখে। NCP গঠিত হয়েছে বেশি দিন হয়নি। শুরু থেকে তাদের প্রধান ও প্রায় একমাত্র শক্তিভিত শিক্ষিত মধ্যবিত্ত ছাত্র সমাজ। Jamaat বিএনপি লীগের বাইরেও ছাত্র সমাজের ভিন্ন কোনো রাজনৈতিক সামাজিক প্রত্যাশা ছিল বলেই গত বছর তারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের বন্যায় ও তা থেকে জন্ম নেওয়া নতুন দলকে পছন্দ করেছিল। কিন্তু শিক্ষার্থী সমাজ নবগঠিত এই দলের কাছে মোটা দাগে যে বড় কোনো প্রত্যাশা করছে না, সেটা ছিল ডাকসু নির্বাচনের প্রধান বার্তা। অথচ এই ক্যাম্পাসই ছিল NCP র রাজনৈতিক জন্মস্থান এবং সাংগঠনিক দুর্গ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী 9 সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গত এক বছরের একটা সিরিয়াস মূল্যায়ন হাজির করেছেন, যা NCP র জন্য অবজ্ঞা করা কঠিন। এরকম একটা দুঃসময়ে ৮টি দলের যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া তার জন্য সাংগঠনিক ও রাজনৈতিকভাবে টিকে থাকার অনিবার্য চেষ্টা হিসাবে দেখা যায়। কিন্তু তারা প্রকৃত পুরো দল ঐক্যমতের ভিত্তিতে যুগপৎ আন্দোলনে যুক্ত হচ্ছে কিনা সে বিষয়ে বেশ বিভ্রান্তি তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে এই দলের সংগঠকদের বক্তব্য থেকে মনে হচ্ছে, দলটি তরুণ তান্ত্রিকরা জামাতের সঙ্গে মিলে যুগপৎ আন্দোলনের বিষয়ে টানাপোড়েনের ও মতাদর্শিক বিতর্কে পড়েছেন। আসলে নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি না Jamaat, সেটা আমরা একটু পরে আলোচনা করব। এখন এই ৮টি দল যে তারা একসাথে যুগপৎ আন্দোলনের নামছেন, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ৮টি দলের সম্ভাব্য যুগপৎ আন্দোলনের নেতা তথা চালকের আসনে যেহেতু জামাতে ইসলামী থাকছে, সে কারণে NCP র তাতে সামিল হলে একে সমালোচকের প্রথমোক্ত দলের কাছে শেষোক্তদের নীরব এক আদর্শিক আত্মসমর্পণ হিসেবেও দেখতে পারে। আবার তার বিপরীতে এ ও বলার সুযোগ আছে, যুগপৎ আন্দোলন মানে আদর্শিক অনুমোদন নয়, কর্মসূচিগত সংহতি মাত্র। অতীতে বাংলাদেশের ইতিহাসে জামাতের সঙ্গে বিরোধী আদর্শের দলগুলোর যুগপৎ আন্দোলনের নজির আছে। তবে যুগপৎ রাজনীতি নিঃসন্দেহে সংশ্লিষ্ট পরস্পরের প্রতি সাংস্কৃতিক অনুমোদনও বটে। গত শতাব্দীর ৮০-র দশকের সামরিক জান্তা বিরোধী যুগপৎ আন্দোলনের Jamaat ক্ষমতায় যাওয়ার জন্য করেনি। সাংস্কৃতিক অনুমোদন ও রাজনৈতিক পথযাত্রার সামাজিক বিরোধিতা কমিয়ে আনার লক্ষ্যে করেছিল, তাতে সফলও ছিল তারা। পরবর্তীকালে বিএনপির সঙ্গে তাদের দীর্ঘদিনের জোটবদ্ধতাও অনুরূপ বিবেচনার গুরুত্ব দিয়েই এবার কার যুগপৎ আন্দোলন Jamaat ক্ষমতায় যাওয়ার জন্য করেছে এটা নিশ্চিতভাবে বলা যায় না। যদিও এই যুগপৎ আন্দোলন নির্বাচনী জোট হিসাবে অভিভূত হওয়ার বেশ সম্ভাবনা আছে। যুগপৎ আন্দোলন কি নির্বাচনী জোটে পরিণত হবে? Jamaat নতুন যুগপৎ এর মাধ্যমে মূলত গত এক বছরে প্রভাবের পরিসরে আরো বাড়তে চাইছে। NCP কে কাছে পেলে তারা নিজেদের রাজনীতিকে আকর্ষণীয় এবং এক তরুণ প্রচ্ছদ দিতে পারে। আবার দেওবন্দি আলেমদেরও দলগুলো পেয়ে তারা মাওলানা মওদুদী বিরোধী ধর্মতান্ত্রিক সমালোচনা ও বিরোধের জায়গা বন্ধ করতে পারে। এরকমের যুগপৎ তাকে একদিকে শিক্ষিত মধ্যবিত্ত সমাজ বাড়তি গতিতে এগোতে সাহায্য করবে, আবার একই সঙ্গে মাদ্রাসা সমাজেও প্রবেশ অবধারিত করবে। যেহেতু সম্ভাব্য ৮ দল ভুক্তদের মধ্যে আর্থিক, প্রশাসনিক ও কূটনৈতিক পরিসরে জামাতের ইতিমধ্যে প্রবল শক্তিভিত রয়েছে, ফলে সেই আন্দোলন তারা নির্দেশকের আসন নিতে পারবে এবং অন্যদের কেবল তাকে অনুসরণ করতে হবে। গত দশকগুলো Jamaat কেবল অন্যের নেতৃত্বে যুগপৎ আন্দোলন করেছে, যা জোটবদ্ধ থেকেছে। এবার সে নিজেই এরকমের একটা উদ্যোগ নিয়ে বড় ধরনের রাজনৈতিক সামর্থ্য দেখাতে চাইতে পারে। তার দিকে সেই এটা সাহসী ইতিবাচক নিরীক্ষাই বটে, যে অবস্থানের মাধ্যমে দেশ বিদেশে পুরনো সমালোচকদের সাংস্কৃতিকভাবে মোকাবিলা করাও তার জন্য সহজ হবে।
তবে সম্ভাব্য এই যুগপৎ চরমোনাইপন্থী বা এই কাফেলার অন্য অনেকের জন্য অতটা অস্বস্তিকর হবে না যতটা হতে পারে NCP র অনেক তরুণ সংগঠনের জন্য, যারা এতদিন প্রগতিমুখী মধ্যপন্থার কথা বলেছেন। প্রস্তাবিত যুগপৎ আন্দোলন নির্বাচনীয় হলে ইসলামীআন্দোলন বা অনুরূপ ধাঁচের দলগুলোর জন্য তাতে সুবিধা রয়েছে। একা নির্বাচন করার চেয়ে এরকমের একটা যুগপৎ এর আওতায় নির্বাচনে গেলে তাদের আসন পাওয়ার সম্ভাবনা নিশ্চিতভাবে বাড়বে। NCP র জন্য সেই সম্ভাবনা আছে, যদিও সেটা ক্ষীণ। ধর্মীয় ধারার দলগুলোর ভোট যেভাবে সমাজে পাড়ায় মহল্লায় লেনদেন হতে পারে, তাদের সঙ্গে সেভাবে নড়াচড়া নাও করতে পারে। Jamaat ও কওমি ঘরানার দলগুলোর ভোটের সুস্পষ্ট সামাজিক চরিত্র রয়েছে। আবার এরকমের একটা যুগপৎ আন্দোলন এবং বিশেষভাবে নির্বাচনী আসন সমঝোতার বিপরীতে NCP কে আদর্শিক ও সাংস্কৃতিক আপোষ করতে বলে বিপুল ইসলামী আন্দোলন বা অনুরূপ দলগুলোকে সেটা করতে হবে না। নিশ্চয়ই NCP র তান্ত্রিক ও মুরব্বীদের এরকমের পরিস্থিতি বিবেচনায় রয়েছে, সেজন্যই হয়তো যুগপৎ আন্দোলনের সংবাদ প্রকাশ মাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে NCP র ঘরানা আইডলগুলোর এ বিষয় তর্ক বিতর্ক ছড়িয়েছে। রাজনৈতিক ভাষ্যকারদের কারো কারো মতে গত এক বছরের রাজনীতি এবং তার আগের সময়ের সামাজিক সংশ্লিষ্টতার ভিতরে দিয়ে NCP যে ধরনের ভাবাদর্শের প্রভাব ফেলেছে, তারই যৌক্তিক পর্যায়ে হিসাবে ৮টি দলের যুগপৎ আন্দোলনে যুক্ত হওয়ার চাপে বাড়ছে তাদের উপর। সংগঠনের মধ্যে যারা এই কৌশলের পক্ষে সে রকম নেতৃত্ব মনে করছে, গণ অভ্যুত্থানের প্রধান এজেন্সি হিসাবে এককভাবে দীর্ঘ ম্যাচের ধৈর্য নিয়ে দাঁড়িয়ে থাকার চেয়ে নির্বাচনের আগে একটা শক্ত দর কষাকষির জন্য যুগপৎ ধর্মী যৌক্তিকতার লাভ বেশি হবে বলা বাহুল্য। এরকমের অঙ্ক নতুন সংসদে Jamaat এর ইসলামের অবস্থানের শক্তি যোগাবে। জাতীয় পার্টির নিষিদ্ধের দাবির সঙ্গে এসব অঙ্কের কোনো দূরবর্তী যোগাযোগ আছে কিনা রাজনৈতিক বিশ্লেষকদের সামনে সেটাও কৌতূহলোদ্দীপ্ত এক বিষয় হয়ে উঠেছে। তবে এই যে ৮টি দল যদি যুগপৎ আন্দোলনে অংশ নেয় তাহলে কি কি লাভ হবে? দেখেন, বিএনপি এখন দ্রুত ঘাড়তারামি করে সংস্কার ছাড়াই নির্বাচন চাচ্ছে, কারণ তারা জানে বিএনপির এখন ফর্ম মানে খুব বেশি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পর তারা ভেবেই নিয়েছেন তারা 100% নির্বাচনে জয়লাভ করবেন। কেন করবেন? কারণ জানেন বিএনপি একটা বড় দল এবং অন্যান্য দল খুবই নগণ্য এবং ছোট। অতএব তারা বুঝেই গেছেন যে নির্বাচনে 2026 সালে যত দ্রুত দেওয়া সম্ভব তত তাড়াতাড়ি তারা অর্থাৎ নির্বাচনের আসনে জয়লাভ করে তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, এটাই স্বাভাবিক। আর এটা সারা বাংলাদেশের মানুষই জানে। এখন কথা হলো, যদি এই রাজনৈতিক আটটা দল তাদের বিরুদ্ধে, অর্থাৎ এই এমনকি সরকারের বিরুদ্ধে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যদি আটটি দল যুগপৎ আন্দোলনে অংশগ্রহণ করে এবং তারা আন্দোলন করে, তাহলে কার ক্ষতি কার লাভ সেটা কিন্তু বিবেচনা করা উচিত না। দেখেন কেন উচিত না? আপনারা জানেন এই প্রথম আলো অর্থাৎ পন্দের আলো, এটা বলে পিনাকি ভাই, তিনি প্রথম আলোকে পন্দের আলো বলে। আসলে এটা বলার কারণ আছে, কারণ এই পেপার পত্রিকাগুলো যত হিউমার আছে এগুলো ছড়ায় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে নিউজ করত এবং এই প্রথম আলো অনেক বিতর্ক রয়েছে এই প্রথম আলোর বিরুদ্ধে, আপনারা জানেন। আসলে আমি মনে করি প্রথম আলো একটা আমার পছন্দের পত্রিকা ছিল, কিন্তু তারা যখন দেখলাম যে ইন্ডিয়ান কালচারকে প্রাধান্য দেয় এবং ইন্ডিয়ানকে প্রাধান্য দেয়, তারপর থেকে আমরা কিন্তু এই প্রথম আলো থেকে একটু দূরে সরে যাই। কারণ আমরা চাই আমাদের দেশটা এককভাবে কোনো বহির্বিশ্বের হস্তক্ষেপ ছাড়া চলুক, আমরা শান্তিতে থাকতে চাই। আমরা মারামারি, হানাহানি, তারপর ধর্মভিত্তিক রাজনীতি, তারপর আপনারা মনে করেন যে অন্য কোনো মানে অশান্তি আমরা চাই না, বাংলাদেশ হয়ে যাক। কিন্তু এইসব পত্রিকা এবং মিডিয়াগুলো একটা গ্যাঞ্জাম লাগানোর জন্য সব সময় পায়তারা করে যায় এবং বিদেশি এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য তারা কাজ করে। এখন কথা হলো, এই যে যুগপৎ আন্দোলনে আটটি দল যদি অংশগ্রহণ করে, তারও বিরোধিতা শুরু করে দিয়েছে। কেন ভাই? যদি NCP, Jamaat এবং এই আটটি দল মিলে যুগপৎ আন্দোলন করে, আপনার ক্ষতি? প্রশ্ন আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই যুগপৎ আন্দোলন করা কি ঠিক না খারাপ হবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো জানান। আরেকটি কথা, আমি এই খবর পরে যে বিশ্লেষণ করি এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, আমরা বিগত 53 বছর ধরে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থান, বিশৃঙ্খলতা যা কিছু দেখি, 53 বছরে বাংলাদেশের কি কি পরিবর্তন হয়েছে দেখেন তো।
এই দেশ কি আগের চেয়ে অনেক উন্নত হয়ে গেছে? এই দেশ থেকে কি দুর্নীতি কমে গেছে? প্রশ্ন আপনাদের কাছে, এই দেশ থেকে কি চাঁদাবাজি কমে গেছে? এই দেশে কি এখনো টেন্ডারবাজি হয় না? এই দেশে কি জোরপূর্বকভাবে কোনো ক্ষমতার অপব্যবহার চলে না? সুপ্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। এখন কথা হলো, আমরা যদি এই নির্বাচনকে সামনে রেখে এই যুগপৎ আন্দোলনকে প্রাধান্য দেই, তাহলে ক্ষতি কি হতে পারে এবং লাভ কি হতে পারে, এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর আমি মনে করি বাংলাদেশে একটা সংস্কার করে সকল রাজনৈতিক দল একত্রিত বসে সংস্কার প্রক্রিয়াধীন আছে এখনো। আমি শুনছি যে কিছুদিন আগেও উপদেষ্টা মণ্ডলীরা বলেছেন যে সংস্কার এখনো প্রক্রিয়াধীন চলতেছে। সংস্কার করার পর সকল রাজনৈতিক দলকে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকবেন, তারপর নাকি নির্বাচন হবে। এবং দেখেন বিভিন্ন দেশে দেখেন আগে সরকার পতন ঘটেছে শ্রীলঙ্কা, তারপর সরকার পতন ঘটেছে বাংলাদেশ, তারপর নেপাল, এরকম বিভিন্ন দেশে কিন্তু সরকার পতন একের পর এক হইতেছে। এর কারণ কি? আসলে যারা এই সরকার পতন করে তারা সবাই কি কালো শক্তি? প্রশ্ন ফজলু পাগলার কাছে। ফজলু পাগলা বারবারই বলে যে যারা এই 5ই আগস্ট এই সরকার পতন ঘটিয়েছে তারা কালো শক্তি। কালো শক্তি কাকে বলেছে জানেন? Jamaat কে। Jamaat কে নির্দেশ করে অর্থাৎ প্রদান করে এই কথাটা বলেছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি বিএনপি থেকে লাভ থেকে পড়ে গেছেন দূরে, 100 হাত দূরে পড়ে গেছেন। অর্থাৎ তিনি এখন বর্তমানে নিষিদ্ধ হয়েছেন দল থেকে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা ভালো খবর, কারণ ওর মতো বেয়াদব ফজলু পাগলা দলে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। যেটা দল ক্ষতি করবে সেসব পাগল ছাগল দলে না নাকাই নেওয়াই ভালো। তিনি নাকি অ্যাডভোকেট এবং তার কথাবার্তার টোন দেখছেন এখনো কিন্তু আওয়ামী লীগের, তাহলে তাকে সে কিভাবে বিএনপির হতে পারে? ও আওয়ামী লীগের, ওর রক্তে আওয়ামী লীগ আছে, ওর বাপ দাদা 14 গোষ্ঠী আওয়ামী লীগের জন্ম, ও হইছে ইন্ডিয়ানের বংশধর। অতএব ওকে লাখ ঠিক দিয়েছে বিএনপি, একটি কাজ ভালো করেছে, তাই তাকে আমি এই হাতের তালি দিলাম। এখন কথা হলো, এই ফজলু পাগলার মতো আরো কিছু লোক আছে বাংলাদেশে, তাদেরকেও দল থেকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি। এবং কিছু নেত্রীও আছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করলে সবচেয়ে বেটার হয়। এখন কথা হলো, এখন এই বাংলাদেশের রাজনীতিতে একটা ভয়ঙ্কর কালো অধ্যায় আসতে যাচ্ছে কি? আমার তো সন্দেহ হয়, যদি এই যুগপৎ আন্দোলনে ৮টি দল অংশগ্রহণ করে তাহলে হয়তোবা রাজনীতির দাবার চাল পাল্টে যেতে পারে। এবং নির্বাচন কি আপনারা কি মনে করেন 2026 সালের ফেব্রুয়ারি মাসে হবে?
অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করে দিয়েছেন নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই হবে, এর পিছে মানে আর যাবে না, অর্থাৎ তিনি আর ক্ষমতা থাকতেই চান না, যত দ্রুত সম্ভব ক্ষমতা রাজনৈতিক দলের কাছে হস্তান্তর করে তিনি বিদায় নিতে চান দ্রুত। এবং বিএনপিও জোর গলায় বলতেছে নির্বাচন ফেব্রুয়ারিতে দিতেই হবে, অর্থাৎ কাতারামি একটা ভাব। এখন কথা হলো, বিএনপি ছাড়া সকল রাজনৈতিক দল যে দলগুলো আছে তাদেরকে একাত্রিত করে যদি এই যুগপৎ আন্দোলনে নামানো যায় বা যদি যায়, তাহলে সত্যি বাংলাদেশের রাজনৈতিক একটা পট পরিবর্তন হতে পারে বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর একটি কথা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের এরকমের সত্যি কথাগুলো তুলে ধরার জন্য ভিডিও বানাই, অবশ্যই একটি লাইক ও শেয়ার দিয়ে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।